ধর্মীয় ভাব গাম্ভীর্য ও বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে সংযুক্ত আরব আমিরাতে উদযাপিত হচ্ছে পবিত্র ঈদ উল ফিতর। প্রবাসীদের মাঝে বিরাজ করছে উৎসবের আমেজ। সংযুক্ত আরব আমিরাত প্রতিনিধি মাহবুব সরকার জানান, দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর বুধবার ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে সংযুক্ত আরব আমিরাত সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে উদযাপিত হচ্ছে মুসলমানদের অন্যতম বৃহৎ ধর্মীয় উৎসব ঈদ উল ফিতর। আমিরাতে সর্ববৃহৎ ঈদ জামাত অনুষ্ঠিত হয় আবুধাবির শেখ জায়েদ জামে মসজিদে। এছাড়া Dubai, Al Ain, Sharjah, Ajman, Ras Al Khaimah, Fujairah, Khorfakkan এবং উম্মে আল কুইনে ঈদের জামাত অনুষ্ঠিত হয়। ঈদের নামাজ শেষে একে অন্যের সঙ্গে ঈদের শুভেচ্ছা ও কুশল বিনিময় করেন। ঈদ উপলক্ষে ভিডিও বার্তার মাধ্যমে প্রবাসীদের ঈদের শুভেচ্ছা জানিয়েছে আমিরাতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ আবু জাফর।
ঈদ উল ফিতরের এই আনন্দঘন উৎসবে আমি আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা এবং উষ্ণ অভিনন্দন। ঈদ মোবারক।
ইন্ডিয়ান, পাকিস্তানি এবং অন্যান্য দেশ আরবে আরবি সহ প্রত্যেক থাকলেও সংখ্যাগরিষ্ঠ হচ্ছে এখানে আমাদের বাংলাদেশিরা।
এই জামাতে এসে বিভিন্ন ভাষাভাষী, বিভিন্ন দেশের ধর্মপ্রাণ মুসলমানদের সাথে একই কাতারে বসে ঈদের নামাজ পড়ার আনন্দ অনাবিল এক প্রশান্তি মনের মধ্যে এনে দেয়।
ঈদ মানে তো মিলন, এটা আরব আমিরাতের একটা মহামিলন, যেখানে একসাথে এক কাতারে নানান দেশের মানুষ, নানা বর্ণের মানুষ, নানা ভাষার মানুষ একত্রিত হয়ে আমরা আল্লাহ
পরিবার পরিজন ছেড়ে ঈদ করছি, আমাদের কিছুটা তো কষ্ট আছেই, সেই কষ্টটা কিছুটা হলেও লাঘব হয়েছে। আমরা এখানে আজকে শেখ জায়েদ মসজিদে এসে নামাজ পড়তে এসে প্রায় লক্ষাধিক মানুষের সাথে আমরা এই ঈদের নামাজ আদায় করলাম।
অনেক বাঙালি এখানে উপস্থিত হয়েছেন। বিদেশের মাটিতে আমরা প্রবাসে আমাদের আত্মীয় স্বজন ছেড়ে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমাদের মনে যদিও বা একটু দুঃখ আসে, আমরা দেশে ঈদ করতে পারতেছি না, কিন্তু
সিয়াম সাধনার পর আজকে সংযুক্ত আরব আমিরাত শারজাতে পবিত্র ঈদ উল ফিতরের নামাজ উদযাপিত হয়েছে।
রাত জাগে রাত সাতটার সকাল সাতটার সময় শেখ জায়েদ গ্র্যান্ড মসজিদ আসলাম পবিত্র ঈদ উল ফিতরের নামাজ আদায় করার জন্য।
কালি সব একসাথে ঈদের নামাজ ঈদের আদায় করলাম।
দুবাই থেকে ঈদ মোবারক সবাইকে।